আসসালামু আলাইকুম, মুঠি বিদ্যার পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ আমরা এই অঙ্কটা সমাধান করব। এটা হচ্ছে আমাদের একটা হচ্ছে উপাত্তের অধ্যায়ের এইরকম অঙ্ক থাকে। এগুলো হচ্ছে বলছে যে একটা একটা সারণী দিছে, এই সারণী থেকে ছোট একটা সারণী, এই সারণী থেকে প্রদত্ত সারণী থেকে গড় এবং ভেদাঙ্ক নির্ণয় করতে বলছে। এই সারণী থেকে গড় এবং ভেদাঙ্ক নির্ণয় করতে বলছে। এখন আমরা এখান থেকে গড় এবং এগুলো কিন্তু বিভিন্ন রকম টাইপের বিভিন্ন, এখানে যদি আমাদের শুধু একটা মান থাকতো, এখানের একটা মান দিত, মান দিয়ে বলতো এটা এফ এর মান, এটা এক্স এর মান, তখন কিন্তু গড়ের সূত্র হতো আলাদা, ভেদাঙ্কের সূত্র হতো আলাদা। এখানে যেহেতু একটা আমাদের উপাত্ত দিছে, এই উপাত্তগুলো আমাদের আপ ডাউন উপাত্ত দিছে, শ্রেণী ব্যক্তি দিছে এক কথায়, তখন আমাদের মান হবে আলাদা, এই আমাদের সূত্র হবে আলাদা আর কি। এখন আমরা ক নম্বরটা সমাধান করি। এখন কি বলছে, এত সারণীতে গড় নির্ণয় করতে বলছে, তাহলে আমাদের এইরকম সারণী আর্ট করতে হবে। একটা সারণী দিয়ে আমাদের অঙ্ক হবে দুইটা, কিন্তু আপনারা পরীক্ষায় কি করবেন যে খ নম্বরে ওই সেম সারণীটা আর্ট করে আবার এর মানগুলো এইভাবে নির্ণয় করবেন। কারণ হচ্ছে ওই একটা সারণী তো আমি এখানে একটা সারণী আর্ট করে দিয়ে দুইখানে দুই জায়গায় অঙ্ক করব, কিন্তু আপনারা করবেন হচ্ছে ওই দুইটা সারণী ক খ তে ওই একটাই সারণী আর্ট করবেন, কিন্তু অঙ্ক করবেন হচ্ছে দুইটা। এক দুই তিন চার পাঁচটা, আর একটা ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। শ্রেণী ব্যক্তি, শ্রেণী ব্যক্তি যেটা আছে অথবা ওভারটা, আর এটা হচ্ছে গণসংখ্যা। গণসংখ্যা বলতে এই রান সংখ্যাটা মূলত, এটা ছোট করে যদি লিখি লিখলে হবে, না লিখলেও বিষয় না। রান সংখ্যা আর হচ্ছে এটা এফ আর এক্স গুণ করি যেটা হবে। হুম, এখন আমাদের এটা হচ্ছে এরকম করে চিত্র আমরা আর্ট করলাম, সারণী আর্ট করলাম। এখন আমাদের কি হবে, এটা দিয়ে দিচ্ছে শ্রেণী ব্যক্তি ওয়ান থেকে four, five to eight, nine to হচ্ছে নাইন টু হচ্ছে টুয়েলভ, থার্টিন টু হচ্ছে সিক্সটিন, সেভেন্টিন টু হচ্ছে টোয়েন্টি, এটা দিয়ে দিছে। আর আমাদের গণসংখ্যা কত দিছে, গণসংখ্যা এখানে আমাদের একটু এটা হচ্ছে আমাদের হচ্ছে ও মধ্যমান বের করতে হবে, তারপরে কিন্তু এটা নির্ণয় করতে হবে। এখন আমাদের হচ্ছে গণসংখ্যা এবং মধ্যমান, এখানে হচ্ছে মধ্যমান নির্ণয় করব।
মধ্যমান এখানে গণসংখ্যা কত? Twenty four, thirty two, thirty six, thirty eight আর হচ্ছে থার্টি। হুম, এখন আমাদের গণসংখ্যা আমরা এখানে হচ্ছে আমাদের এফ আর হচ্ছে এক্স, আমরা হচ্ছে মধ্যমান বের করব আর তারপরে হচ্ছে এফ এক্স, এখানে আমরা বের করব সামেশন এফ এক্স। আচ্ছা, যাই হোক, এখন আমাদের এন হচ্ছে মোট সংখ্যাটা, গণসংখ্যার মোট সংখ্যা হচ্ছে কত হয় এখানে বিশ, এক দুই তিন চার, চার তিন চার বারো, একশো বিশ, একশো বিশ, চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর ষাট, একশো বিশ একশো ষাট, তিন বিশে ষাট। এখানে দেখি একটু, এক দুই তিন চার, তিন চার বারো একশো বিশ, বিশ আর দশ হচ্ছে তিরিশ, একশো তিরিশ, চল্লিশ পঞ্চাশ ষাট, একশো ষাট। তাহলে আমাদের হচ্ছে একশো ষাট। আর এটার এটার মধ্যমান কিভাবে বের করে? চার মানে হচ্ছে আমাদের উচ্চ সীমা যোগ নিম্ন সীমা, উচ্চ সীমা যোগ নিম্ন সীমা ভাগ দুই, চার আর একে পাঁচ, পাঁচ পাঁচকে দুই দ্বারা ভাগ করলে হচ্ছে কত? Two point five. আর আট পাঁচ তেরো, তেরোকে দুই দ্বারা ভাগ করলে হবে কত? Six point five. তাহলে two point five six point five. তাহলে এসে নয় আর বারো আর নয়, নয় দশ এগারো একুশ, একুশ দুই দ্বারা ভাগ করলে হবে নয় দুগুণ উনিশ, নয় দুগুণ আঠারো দশ, এগারো দুগুণ বাইশ, তাহলে দশ পয়েন্ট দশ পয়েন্ট five. তারপরে হবে কত? ছয়, এটা হচ্ছে চার করে বাড়ছে, এটা হচ্ছে চার করে ছয় হচ্ছে দশ, দশ আর চার চোদ্দ পয়েন্ট পাঁচ, আর এটা হবে হচ্ছে চোদ্দ, চোদ্দ আর চার হচ্ছে আঠারো পয়েন্ট পাঁচ। আমাদের মধ্যমান আমরা বের করলাম। এখন আমাদের কি এফ এক্স বের করতে হবে। তাহলে এফ আর এক্স এটা দুইটা গুণ করলে আমাদের বের হচ্ছে এফ আর এক্স। তাহলে গুণ করি, গুণ হচ্ছে চব্বিশ গুণন চব্বিশ গুণন হচ্ছে টু পয়েন্ট five, তাহলে কত হয়? একুশ পয়েন্ট five. বত্রিশ গুণন six পয়েন্ট five, বত্রিশ গুণন six পয়েন্ট five, তাহলে দুইশো আট গুণই করছি, হ্যাঁ দশ, ছত্রিশ গুণন ছত্রিশ গুণন হচ্ছে দশ পয়েন্ট পাঁচ, ছত্রিশ গুণ দশ দশমিক পাঁচ, তাহলে তিনশো আটাত্তর। আটত্রিশ গুণন আটত্রিশ গুণন চোদ্দ দশমিক পাঁচ, তাহলে কত হয়? সরি আটত্রিশ গুণন চোদ্দ দশমিক পাঁচ, হ্যাঁ পাঁচশো একান্ন, পাঁচ পাঁচ এক। আর আঠারো গুণন আঠারো দশমিক পাঁচ গুণন হচ্ছে তিরিশ, তাইলে পাঁচ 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 সরি পাঁচ, তাহলে এগুলো সব যোগ করলে কত হবে? সামেশন এফ এক্স। তাহলে যোগ করি পাঁচশো পঞ্চান্ন, পাঁচশো একান্ন যোগ তিনশো আটাত্তর সরি তিনশো আটাত্তর যোগ তিনশো আটাত্তর যোগ হচ্ছে দুইশো আট যোগ একুশ পয়েন্ট পাঁচ, দুই এক পয়েন্ট হচ্ছে পাঁচ, তাহলে কত হলো? সতেরোশো তেরো দশমিক পাঁচ, সতেরোশো তেরো দশমিক পাঁচ। এটা আমাদের কি হলো? সামেশন এফ এক্স, আর এন হচ্ছে এত দেওয়া আছে। তাহলে আমরা ক নম্বরে কি নির্ণয় করব? গড়। গড় সমান কি? Summation F X, summation F X ভাগ হচ্ছে এন। অনেকে হচ্ছে এখানে এফ আই এক্স আই লেখে, এখানে এক্স আই, এখানে এফ আই লেখে, এগুলো আমাদের কোনো দরকার নাই। হ্যাঁ, সামেশন এফ এক্স ভাগ এন, তাহলে আমাদের কত হচ্ছে? সতেরোশো সতেরোশো তেরো দশমিক পাঁচ ভাগ হচ্ছে একশো ষাট, তাইলে এত ভাগ হচ্ছে একশো ষাট, আমাদের কত হয়? ভাগ একশো ষাট, দশ দশমিক সাত শূন্য নয়, দশ দশমিক সেভেন জিরো নাইন, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখন এখন আমাদের কি নির্ণয় করব? এখন আমাদের নির্ণয় করবো হচ্ছে ভেদাঙ্ক। ভেদাঙ্কের সূত্র কি? আপনারা হচ্ছে এটা খ নম্বর দেই, আপনারা কি করবেন, এই এই চিত্রটাই এই সারণীটা আবার ওখানে অ্যাড করবেন, খ নম্বরে অ্যাড করে আপনারা ভেদাঙ্ক নির্ণয় করবেন। ভেদাঙ্ক is equal to হচ্ছে, সূত্র হচ্ছে সামেশন এফ এক্স ভাগ N minus summation F X ভাগ এন তার উপর হোল স্কয়ার। তাহলে প্রথমটার এটার মান কত বাড়াইছে? সামেশন এফ এক্স ভাগ এন, এটার মান বাড়াইছে দশ দশমিক সাত জিরো নাইন। এগুলোর আপনারা নিজেরা মান বসাবেন। আর মাইনাস হচ্ছে দশ দশমিক সেভেন জিরো নাইন তার উপর হোল স্কয়ার। তাহলে গুণন হচ্ছে দশ দশমিক দশমিক সেভেন জিরো নাইন এত এত মাইনাস হচ্ছে দশ দশ দশমিক সেভেন জিরো নাইন, আমাদের কত হচ্ছে? ও এটা গুণ করলে আমাদের কত হয়? দশ দশমিক সেভেন জিরো নাইন মাইনাস হচ্ছে চোদ্দ, কত হয়? একশো চোদ্দ দশমিক ছয় আট ছয়, হুম ছয় আট সাত।
মাইনাস হচ্ছে মাইনাস কত দশ দশমিক দশ দশমিক সেভেন জিরো নাইন, তাহলে কত একশো মাইনাস একশো তিন দশমিক, ও এটা হচ্ছে সিগমা দ্বারা প্রকাশ করা হয়, বিভেদাঙ্ক ভেদাঙ্ক হচ্ছে সিগমা স্কয়ার সমান কত হয় মাইনাস একশো তিন দশমিক নয় সাত, এক মাইনাস একশো তিন দশমিক নয় সাত, এটা হচ্ছে অ্যান্সার। তাহলে ভেদাঙ্ক এবং হচ্ছে গড় এভাবে নির্ণয় করা হয়। এবং এটা সারণী কিন্তু একটু আলহামদুলিল্লাহ একটু চেঞ্জ হয়ে থাকলেই কিন্তু আমাদের অন্য সূত্র বা এখানে সূত্র চেঞ্জ হবে, এখানেও মান বের করা চেঞ্জ হবে। আশা করি বুঝতে পারছেন। আবারও কোনো সমস্যা থাকলে প্রশ্ন করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।